গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিও দেখছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু বেশ ভালোই আছি। আমি উর্মি, আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। এইমাত্র আমি সোনাইকে দিয়ে চলে এলাম, একদম সবজি কাটতে বসে পড়েছি। আর এখনও চেঞ্জ করিনি, কারণ হচ্ছে যেহেতু এই যে রান্না বান্না করতে করতে টাইম হয়ে যায় ওকে আনার জন্য, তো তার জন্য আর কি একদম শাড়িটা চেঞ্জ করিনি। যতই স্কুলটা কাছে হোক না কেন নাইটি পরে তো আর যাওয়া হয় না, তাই না? একটা নিজের মানে আত্মসম্মানে লাগে, যার কারণে আমি নাইটি পরে কোথাও কিন্তু বেরোই না।
আজ তোমাদের দাদা ভাই সকালবেলা বাজারে গিয়েছিল, সবজি টবজি কিছু আনেনি, কারণ বাড়িতে সব রকম সবজি কিন্তু আছে আমার। সকালে বাজার থেকে পার্শে মাছ নিয়ে এসেছিলো, বড় বড় সাইজের। তো সেই পার্শে মাছটা দিয়ে সর্ষে মাছ করব। আর হচ্ছে দেখো এখানে সব রকম সবজি কেটে নিচ্ছি, পাঁচমিশালি একটা ঘন্ট করব বলে। আজকের কিন্তু এই মেনু, একটা পাঁচমিশালি তরকারি আর হচ্ছে সর্ষে মাছ, এই আজকের মেনু। আজকে কিন্তু বেশি কিছু রান্না করব না।
এদিকে আমি সবজিগুলো কাটতে কাটতে চলো তোমাদের প্রশ্নের উত্তর দিই। একটা দিদিভাই আমাকে বলেছে, তুমি এত ছোট ছোট ভিডিও বানাও কেন, 10-15 মিনিটের ভিডিও দেবে, দেখতে অনেকটাই ভালো লাগে। প্রথমেই বলি, সোনাইকে এখন স্কুলে দিয়েছি, তাই এখন ভিডিও করার টাইমই পাচ্ছি না, জানো তো। তাই যেটুকু টাইম পাচ্ছি সেটুকুই ভিডিও তোমাদের সাথে তুলে ধরছি। হাতে যখন অনেকটাই সময় থাকে তখন কিন্তু আমি বড় বড় ভিডিওই শ্যুট করি। এখন কাজের চাপ প্রচুর বেড়ে গেছে জানো তো, সেই জন্য ভিডিও শ্যুট করার টাইমই পাচ্ছি না। তাই যেটুকু পারছি সেটুকুই তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি।
বন্ধুরা রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। তো কি কি রান্না হয়েছে এই দেখো, এখানটাই হচ্ছে সর্ষে মাছ, সর্ষে মাছ আছে, আর একটা সবজি বানাতে বলেছিল, তো সবজিটা বানিয়েছি। এই যে দেখো সব রকম পাঁচমেশালি দিয়ে একটা সবজি হয়েছে। তো সকাল থেকে কিছু খাইনি আমি, কালকেকার বাসি ভাত আছে এই দেখো দুটো করে, এই ভাতগুলো আমি সবজি তরকারি দিয়ে খাবো। আর এই দেখো ভাতের হাঁড়ি, ভাত এখানে।
12:30 বাজে, তো সোনাইকে আনতে যাব, 1:30টার দিকে। তো খেয়ে নিই, খেয়ে দিয়ে বাসন টাসন মাজা হয়ে গেছে, শুধু শুধু কড়াইটা বাকি আছে, কড়াইটা মেজে নেবো, নিয়ে হয়ে যাবে। দারুণ হয়েছে। চলো বন্ধুরা, সোনাইকে আনতে যাই, টাইম হয়ে গেছে। তো 1:25 বাজে, যেতে যেতে আস্তে আস্তে যাবো, যেতে যেতে টাইম হয়ে যাবে। দেখো 1:25-এর বেশি হয়ে গেছে। চলো যাই, বেশি দেরি করবো না, আর ফোনটা বাড়িতে রেখে যাচ্ছি। তো চলো বন্ধুরা, বাড়িতে চলে এলাম আবার, কারণ সোনাইয়ের এখনও ছুটি হয়নি, টাইমটা চেঞ্জ করেছে, তবে আমার জানা ছিল না। তো
তো গিয়েছিলাম, তো ম্যামরা বললো যে 2:15-তে ছুটি হবে, তো যার জন্য আবার বাড়িতে চলে এলাম। তো 2:15 বাজুক তারপরে যাব। এখন হচ্ছে 1:45। ততক্ষণ দাঁড়িয়ে থেকে কী করবো বলো, ওখানটায় কেউ নেই, মানে কয়েকটা বাবা মা আছে, আর হচ্ছে দাঁড়িয়ে থেকেই বা কী করবো রোদে রোদে, যার জন্য তো দেখি ওকে দেখছিলাম, একটু লক্ষ্য করছিলাম, কিন্তু বাইরে বেরোয়নি, রুমের মধ্যেই ছিল। আর একটা ম্যামকে জিজ্ঞেস করছিলাম যে কি করছে, বলছে খাচ্ছে, তো যার জন্য আমি আরও চলে এলাম। তো চলো 2টো বাজুক, তারপরে 2:15 বাজুক, তারপরে যাব। শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন বসলাম সোনাইকে পড়ানোর জন্য। তো এই যে দেখো বইগুলো ছড়িয়ে ছিটিয়ে রেখেছে, একটুও সারাদিন বিশ্রাম পাইনি, তাই বললাম যে সোনাই তুমি একা একা পড়ো, আমি একটু শুই। ও আমি শুলে ও শুয়ে পড়ছে, সেই জন্য আমি আবার উঠে বসলাম, আবার উঠে বসলাম ওকে হোমওয়ার্কগুলো করিয়ে দিই, কারণ আমি না থাকলে ও করবে না। খুব দুষ্টু এটা,
প্রীতম এসেছে
প্রীতমের থেকেও। আন্টিরা আজকে মেরেছে নাকি তোমাকে? আর বকেছে নাকি?
না।
তুমি আজকে গুড বয় হয়েছো?
হ্যাঁ, তাদের
কাঁদোনি স্কুলে গিয়ে? কাঁদোনি তো?
না, তোমাকে দেখেই থাকেনি।
আচ্ছা ঠিক আছে।
কালকে
এই যে দেখো স্কুলের হোমওয়ার্ক দিয়েছে,
কালকে ছেড়েছি।
হাতের পেন্সিলটা ধরানোর জন্য, লেখা প্র্যাকটিস করানোর জন্য, এইসবের জন্যই দিয়েছে। এই যে দেখো
বাবা মতন বড় হলে দিতে পারবো।
সোজা দাগ, বাঁকা দাগ, ঢেউ খেলানো দাগ, এগুলো করতে দিয়েছে। আর এই যে দেখো স্কুলে করিয়েছে এটা, না এগুলো হচ্ছে স্কুলে করাই, এইটা স্কুলে করিয়েছে, এটা বাড়িতে কাজ দিয়েছিল, আবার বাড়িতে কাজ দিয়েছে। এইটা প্রতিটা খাতাতেই এরকমভাবেই দেয় এখন, যেহেতু ওরা লেখা শেখেনি তাই লেখা শেখানোর জন্যই এইভাবে দেয়। দেখো বন্ধুরা সোনাইয়ের কাণ্ড দেখো, স্কুলের মধ্যে এই যে বসে বসে নাকি এইগুলো করেছে, দেখো নিজে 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 নাকি স্কুলের মধ্যে বসে বসে এই রকম করেছে, পুরো গোটা খাতাকে এইরকমভাবে করেছে। আর এই কটা ওর হাত ধরে আমি লিখিয়ে দিলাম, দেখো নিজে নিজে কি করছে। বড় করে একটা এইচ লিখেছে দেখো, তারপর ডি লিখেছে, এই একটা ডি লিখেছে। কি কি এটা, কি এটা, কি লিখলো নিজেই জানে না, কি এটা?
ও হ্যাঁ।
ও ওটা ও না।